আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি কথা বলবো Marketing Reward নিয়ে। তো যেটা হচ্ছে যে Marketing Reward কি আসলে এটা সম্পর্কে সবাই জানে না, আর Marketing Reward কিভাবে পাবেন এটাও সম্পর্কে কেউ জানে না। তো যারা জানে না তাদের জন্যই আজকের আমার এই ভিডিওটা বানানো। তো Marketing Reward হচ্ছে, এই যে দেখেন আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যদি এখানে একটা নাম্বার অ্যাড করি তাহলে আমরা মনে করেন 24 ঘন্টায় 2 টাকা 40 পয়সা পাচ্ছি। তো অনেকেই ভাবেন যে এখানে ইনকাম কম, 24 ঘন্টা একটা নাম্বার অ্যাড করে রাখলে মাত্র 2 টাকা 40 পয়সা। তো আসলে ভাই এখানে মাত্র 2 টাকা 40 পয়সা না, এখানে হচ্ছে Marketing Reward আছে। এই যে দেখেন এখানে, এই যে এখানে দেখতে পাচ্ছেন Marketing Reward option. তো আমরা এই Marketing Reward অপশনে ক্লিক করব। এখানে আপনারা দেখেন আমার প্রায় সবগুলো নাম্বারে কিন্তু Marketing Reward আসছিল। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে মনে করেন দুইটা নাম্বারে মার্কেটিং রিওয়ার্ডগুলো আমি গেট করি নাই। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমার একটা নাম্বারে 16 টাকা আসছে, আরেকটা নাম্বারে 16 টাকা আসছে। তো Marketing Reward মূলত কিন্তু আপনারা প্রতিদিন সকাল 10টার পরে পাবেন। এখানে আপনাদেরকে এইভাবে ক্লেম করে নিতে হবে। তো আমি এখানে মনে করেন একটা ক্লেম করে নিচ্ছি। এই যে দেখেন আমি 16 টাকা কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে। তো এখন আমি ব্যাক করে আপনাদেরকে দেখাচ্ছি আমার ব্যালেন্সটা। এই যে দেখেন আমার এখানে 178 টাকা হয়ে গেল, ঠিক আছে। তো আমি আবার মার্কেটিং রিওয়ার্ডসে যাচ্ছি। ওকে, এই যে দেখেন আমার এখানে আরও 16 টাকা আমি নিতে পারবো, তো আমি এটা নিয়ে নিচ্ছি। ওকে, এরপর আমি আবার ব্যাক করব। তো ব্যাক করলে গাইজ দেখেন আমার এখানে কিন্তু 194 টাকা হয়ে গেছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে Marketing Reward. Marketing Reward আপনারা মূলত প্রতিদিন সকাল 10টার পরে পাবেন। আর Marketing Reward পাওয়ার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা বেশি বেশি নাম্বার নতুন অ্যাকাউন্ট করে বেশি বেশি নাম্বার অ্যাড করবেন। নাম্বার অ্যাড করার পর মোটামুটি 7 দিন পর, হয়তো বা 7 দিন থেকে 10 দিন পর আপনারা Marketing Reward পাওয়া শুরু করবেন। তো যত নাম্বার আপনারা বেশি অ্যাড করবেন তত নাম্বারই কিন্তু মনে করেন Marketing Reward আসবে, বুঝছেন। তো কথা হচ্ছে যে আপনারা অনেকেই ভাবেন যে এখানে মাত্র 2 টাকা 40 পয়সা একটা নাম্বার অ্যাড করে রাখলে মাত্র সারাদিনে 2 টাকা 40 পয়সা পাওয়া যায়। তো আসলে ভাই এখানে মাত্র 2 টাকা 40 পয়সা না, এখানে Marketing Reward আপনি যদি পাওয়া শুরু করেন তাহলে টাকা কোথা থেকে আসবে আপনি নিজেও বলতে পারবেন না, ঠিক আছে। তো এই হচ্ছে এখানকার মূল মনে করেন মেইন ইনকাম।
আর যারা নতুন অ্যাকাউন্ট করতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওর কমেন্ট বক্স চেক করেন, আর টেলিগ্রাম থেকে দেখে থাকলে নিচে তো লিঙ্ক দেওয়াই আছে। আপনারা নতুন অ্যাকাউন্ট করেন, ওয়াতে কাজ করেন, ওয়াতে মনে করেন ইনকাম যা হয় ভালো হয়, আর পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নেই। পেমেন্ট আপনারা উড়াদুরা পাইতেই থাকবেন, কোনো টেনশন নেই। যারা অ্যাকাউন্ট করতে চাচ্ছেন লিঙ্ক দেওয়া আছে, আপনারা অ্যাকাউন্ট করেন। তো গাইস, ভিডিওটা আজকের এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।